নতুন বছরে ভয়াবহ দুষ্কৃতী হামলা আমেরিকার শহরে, ভিড়ের মধ্যে 10 জনকে পিষে দিল গাড়ি। নতুন বছরের প্রথম দিনে ভয়াবহ দুষ্কৃতী হামলা ঘটল আমেরিকায়। নিউ অরলিন্সে ভিড়ের মধ্যে ঢুকে পড়ে একটি গাড়ি। প্রচণ্ড গতিবেগ নিয়ে ওই গাড়ি অনেক মানুষকে পিষে দেয়। নিউ অরলিন্সের পুলিশের তরফে জানানো হয়েছে, ওই ঘটনায় 10 জন নিহত হয়েছেন, আহতের সংখ্যা 30 ছাড়িয়ে গিয়েছে। ওই গাড়ি থেকে পুলিশের উপর গুলি চালানোর ঘটনা ঘটে। তবে এখনও পর্যন্ত দুষ্কৃতীরা ধরা পড়েনি বলেই খবর। বুধবার ইংরেজির নতুন বছরের উদযাপন চলছিল নিউ অরলিন্সে। শহরের কেন্দ্রস্থল ক্যানেল এবং বোরবন স্ট্রিটে প্রচুর মানুষের জমায়েত হয়েছিল। স্থানীয় সময় ভোর 3:30 নাগাদ তীব্র গতিতে একটি গাড়ি এসে ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অনেক মানুষকে পিষে মারার জন্যই যেন ওই গাড়ির গতিবেগ এত বেশি ছিল। পুলিশ জানিয়েছে, চলন্ত গাড়ি থেকেই গুলি চালানো হয়। পরে তাদের সঙ্গে কিছু সময় ধরে চলে গুলির লড়াই। ওই ঘটনায় দুই পুলিশ কর্মী আহত হয়েছেন। কে বা কারা ওই ঘটনা ঘটিয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় প্রশাসন প্রাথমিকভাবে মনে করছে, এখনও ওই ঘটনাকে জঙ্গি হামলা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে না।